একজন পাগলা গ্যাংস্টার যার ভয়ে সম্পূর্ণ আন্ডারওয়ার্ল্ড কাঁপত। বলা হয় তার টার্গেটে কেউ একবার পড়লে মৃত্যু নিশ্চিত। তাকে দেখার পর বড় বড় সব মাফিয়ারাও প্যান্ট ভিজিয়ে ফেলতো। তার প্রতিটা বুলেট টার্গেটের খুলি উড়িয়ে দিত। কিন্তু সেই পাগলা গ্যাংস্টারের ছেলেকে একদল ডাকাত ভুল করে মেরে ফেলে। একবার ভাবতে পারছেন সেই ডাকাত দলের কপালে এখন কি হবে? মুভিটা দেখার পরে আপনি অবাক হয়ে যাবেন। একের পর এক সব মাস্টার প্ল্যান, দুর্দান্ত সব কিলিং মিশন, যেটা এই মুভিটাকে অসাধারণ করে তুলেছে। তো চলো মুভিটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই ফোর্টিকো কোম্পানির একটা টাকা ভর্তি সাজোয়া গাড়ি লস অ্যাঞ্জেলের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। ফোর্টিকো হলো এমন একটা কোম্পানি যাদের কাজই হলো বিভিন্ন বড় বড় কোম্পানির টাকা নিরাপদে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। কিন্তু হঠাৎই রাস্তার কাজের অজুহাতে একটা ট্রাক তাদের পথ আটকে দাঁড়ায়। আসলে তারা কোনো কনস্ট্রাকশন ওয়ার্কার নয়, তাদের উদ্দেশ্য ছিল ডাকাতি করা। কিছু বুঝে ওঠার আগেই ডাকাতরা বন্দুক তাক করে ট্রাকের ড্রাইভারদের বের করে নিয়ে আসে। তারা মুহূর্তের মধ্যেই ট্রাকের দরজা কেটে ফেলে এবং চোখের পলকেই সেখান থেকে সমস্ত টাকা লুট করে নেয়। কিন্তু যাওয়ার আগে তারা ট্রাকের দুজন গার্ডকে গুলি করে মেরে ফেলে। কিন্তু দুর্ভাগ্যবশত এই সমস্ত ঘটনা দেখে ফেলেছিল আরেকটি ছেলে। তারা ছেলেটাকেও গাড়ি থেকে নামিয়ে নিয়ে নির্মমভাবে হত্যা করে। এই ছেলেটার কথা মনে রাখবেন, কারণ গল্পের শেষে এটাই সব থেকে বড় টুইস্ট হয়ে উঠবে। এর পরের সিনে দেখানো হয় কয়েক মাস পরের দৃশ্য। ব্যাট্রিক নামের একজন ব্যক্তি সেই ফোর্টিকো কোম্পানিতে গার্ডের জবের জন্য ইন্টারভিউ দিতে আসে। আমরা দেখি কোম্পানির অফিসার যিনি ব্যাট্রিকের ফাইল চেক করছেন, তিনি জানতে পারে ব্যাট্রিক আগে একটা ইউরোপের এজেন্সিতে কাজ করত, যা তাদের জন্য খুব ভালো একটা সুযোগ, কারণ এই ধরনের কাজের জন্য অভিজ্ঞ মানুষদেরই প্রয়োজন। যিনি যখন ব্যাট্রিকের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে চায়, ব্যাট্রিক জানায় সে সম্পূর্ণ একা থাকে। এইটা শুনে যেন জেনি আরো বেশি খুশি হয়, কারণ এই ঝুঁকিপূর্ণ কাজে এমন লোকই দরকার যার কোনো পিছু টান নেই। এরপর বুলেটের সঙ্গে ব্যাট্রিকের দেখা হয়, যে তাকে চাকরির পরীক্ষার নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছে। ব্যাট্রিককে রানিং, শুটিং এবং ক্যাশ ট্রাক কিভাবে চালাতে হয় সেই সম্পূর্ণ প্রসেস তাকে শিখিয়ে দেয়। ব্যাট্রিক সবাইকে হতাশ করে সেভেন্টি পার্সেন্ট নাম্বার নিয়ে কোনো মতে পাশ হয়। বুলেট তাকে একটি নতুন নাম দেয়, এইচ। এরপর বুলেট এইচকে তার বাকি সদস্যের সঙ্গে দেখা করায়। তখন এইচ সকলের সঙ্গে পরিচিত হয় এবং সেদিন থেকেই তাকে কাজে যোগ দিতে বলা হয়। অন্যদিকে আমরা ডেনিফ এবং তার পার্টনার জুনকে দেখি, যারা টাকা ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু বুলেট হঠাৎই ডেভের পার্টনারকে বদলে এইচকে তার সাথে পাঠিয়ে দেয়। এতে ডেভ কিছুটা রেগে গিয়ে এইচকে বলে, তোমার কোনো ধারণাই নেই এই কাজটা কতটা ভয়ানক। তবে এইচ তার কথা হেসেই উড়িয়ে দেয়। তারা তিনজন ক্যাশ ভর্তি ট্রাক নিয়ে বেরিয়ে পড়ে। পথে ডেভ এইচকে বলতে থাকে, কয়েক মাস আগে যে ট্রাকটা ডাকাতি হয়েছিল সেদিন আসলে তারই ডিউটি ছিল, কিন্তু অসুস্থ থাকায় সে যেতে পারেনি আর প্রাণে বেঁচে গেছে। এই কথা শোনার সাথে সাথে এইচ কেন যেন ডেভের দিকে সন্দেহর চোখে তাকাতে থাকে। যাই হোক, তাদের কাজ মিটিয়ে তারা দিনের শেষে অফিসে ফিরে আসে। অফিসের সিকিউরিটি সিস্টেম ছিল খুবই কড়া। কাজ শেষে বুলেট এইচকে তাদের রেস্ট রুমে নিয়ে যায়, যেখানে সবাই কাজ শেষে আড্ডা দেয়। রুমে ঢোকার আগে সবাইকে তাদের আইডি কার্ড পাঞ্চ করে একটা বোর্ডে রাখতে হতো। এইচ রেস্ট রুমে না ঢুকে বোর্ডে রাখা সমস্ত আইডি কার্ড ভালোভাবে দেখতে থাকে, যেন সে নির্দিষ্ট কাউকে খুঁজছে। এদিকে জুন এইচ এর উপর কিছুটা রেগেছিল, কারণ এইচ তার জায়গা নিয়ে নিয়েছে। এর পরের ডেলিভারিতে আবারও এইচ, ডেভ এবং বুলেট একসাথে ছিল। হঠাৎ শহরের এক জায়গায় ডেলিভারি দিতে গিয়ে বুলেট আর ফিরে আসে না। কিছুক্ষণ পর ওয়াকিটকিতে তার চিৎকার শোনা যায়। সবাই বুঝতে পারে বুলেটকে কিডন্যাপ করা হয়েছে। কিডন্যাপাররা বুলেটের জীবনের বিনিময়ে ট্রাকের সমস্ত টাকা দাবি করে। ডেভ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু এইচ বলে, বুলেট আমাদেরই একজন, আমি তাকে না নিয়ে এখান থেকে যাব না, আমি একাই ওকে বাঁচাবো। এইচ শান্তভাবে টাকার ব্যাগগুলো ডাকাতদের গাড়িতে রাখতে থাকে, কিন্তু সে হঠাৎ ইচ্ছে করে একটা ব্যাগ মাটিতে ফেলে দেয়। একজন ডাকাত রেগে গিয়ে সে চিৎকার করতেই এইচ তাকে হেডশট দিয়ে নকডাউন করে দেয়। এরপর সে খুব নিখুঁতভাবে বাকি ডাকাতদেরও মেরে সামনের দিকে এগোতে থাকে, যেন এদেরকে মারা তার কাছে ডাল ভাতের মতো। তার টার্গেট এতটাই নিখুঁত ছিল যে প্রতিটা বুলেট ডাকাতদের মাথা ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। এর থেকেই আমরা বুঝতে পারি এইচ কোনো সাধারণ গার্ড নয়, সে এক ঠান্ডা মাথার খেলাড়ি। এরপর সে একে একে ডাকাতদের মুখোশ খোলে, কিন্তু সে যাকে খুঁজছিল তাকে পায় না। এই ঘটনার পরে পুলিশ তদন্ত শুরু করে। অফিসাররা এইচকে প্রশ্ন করে, ট্রেনিং এর শুটিং এ তো টেনে টুনে পাশ করেছিলে, কিন্তু বাস্তবে এমন পারফেক্ট টার্গেট কিভাবে করলে? এইচ শান্তভাবে উত্তর দেয়, মৃত্যুর মুখে দাঁড়ালে সবাই হিংস্র হয়ে ওঠে। পুলিশ তখন ছয় মাস আগের সেই ডাকাতির ফুটেজ দেখিয়ে জিজ্ঞেস করে আজকের ঘটনার সাথে কোনো কানেকশন আছে কিনা। এইচ সরাসরি অস্বীকার করে, কিন্তু তার মুখ দেখে বোঝা যাচ্ছিল সে কিছু একটা লুকাচ্ছে। এর কিছুক্ষণ পরে ফোর্টিকো কোম্পানির মালিক নিজে এইচের সঙ্গে দেখা করতে আসে এবং তার সাহসিকতায় মুগ্ধ হয়ে তাকে পুরস্কৃত করেন। রাতের দিকে এইচ যখন বাসায় ছিল, একটি মেয়ে তাকে কিছু গোপন ফাইল দিতে আসে। আমরা দেখতে পাই সেই ফাইলে ছিল ফোর্টিকো কোম্পানির সমস্ত কর্মচারীর তথ্য এবং একটি অটোপসি রিপোর্ট। আর এখানেই আমরা বুঝতে পারি এইচ কাজ করার জন্য সেখানে যায়নি, সেখানে যাওয়ার পিছনে তার এক বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই জন্যই সে এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। কয়েকদিন পর আরেকটি ডেলিভারির সময় ডাকাতরা আবারও তাদের উপর হামলা করে। এইচ যখন গাড়ি থেকে বেরিয়ে আসে, ডাকাতরা এইচকে দেখা মাত্রই প্যান্ট ভিজিয়ে ফেলে এবং লেজ গুটিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এমন মনে হচ্ছিল তারা সামনে তার মৃত্যুদূতকে দেখতে পাচ্ছে। এই ঘটনায় তাদের মনে এইচকে নিয়ে সন্দেহ আরো দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ করে বুলেট এবং জেরি বুঝতে পারছিল এই বান্দা কোনো সাধারণ লোক নয়। একদিন রাতে এইচ তার নারী সহকর্মী ডানাকে তার ঘরে ডেকে পাঠায় এবং হঠাৎই বন্দুকের মুখে তাকে জেরা করতে শুরু করে। সে ডানার কাছে থাকা অতিরিক্ত টাকার উৎস জানতে চায়। ডানা স্বীকার করে যে সে রিটায়ারমেন্টের জন্য অফিস থেকে কিছু টাকা চুরি করেছে।
এইচ তখন তাকে হুমকি দিয়ে সেখান থেকে ছেড়ে দেয় এবং বলে যে এই কথা যদি জানাজানি হয় ডানা সহ, তাহলে তার পুরো পরিবারকে শেষ করে দেবে। এই প্রথমবারের মতো আমরা এইচ এর আসল পরিচয় জানতে পারি। গল্প তখন পাঁচ মাস অতীতে ফিরে যায়। আমরা দেখি প্যাট্রিক তার ছেলে ড্যানিকে নিয়ে ছুটি কাটাচ্ছে। প্যাট্রিক আসলে একজন আন্ডারওয়ার্ল্ড গ্যাংয়ের বস। তার কাছে একজন মাইক নামের লোকের ফোন আসে। সে জানায় ফটিকো কোম্পানির একটা গাড়ির লোকেশন তাদের জরুরিভাবে দরকার। প্যাট্রিক প্রথমে রাজি না হলেও পরে অনিচ্ছা সত্ত্বেও সে তার ছেলেকে নিয়ে সেই জায়গায় যায়। সে তার ছেলেকে গাড়িতে বসিয়ে খাবার নেওয়ার কথা বলে ট্রাকের খবর দিতে যায়, কিন্তু খবর দিয়ে যখন সে তার ছেলের জন্য খাবার আনতে যায়, ঠিক সেই মুহূর্তে সিনেমার প্রথম দৃশ্যের ডাকাতির সিনটা দেখানো হয়। প্যাট্রিকের ছেলে ড্যানি দুর্ভাগ্যবশত ডাকাতির পুরো সিনটা দেখে ফেলে। এই জন্য ডাকাতরা তাকে গাড়ি থেকে নামতে বলে। ঠিক তখনই প্যাট্রিক খাবার নিয়ে ফিরে আসে এবং তার চোখের সামনেই ডাকাতরা তার ছেলেকে গুলি করে মেরে ফেলে। এই দৃশ্য দেখে প্যাট্রিক ডাকাতদের দিকে ছুটে গেলে ডাকাত দলের একজন তাকেও গুলি করে নকডাউন করে দেয়। প্যাট্রিক শেষ মুহূর্তে ডাকাতদের চেহারা দেখে ফেলেছিল। আর এখানেই আমরা বুঝতে পারি সিনেমার শুরুতে পথচারী সেই ছেলেটা ছিল প্যাট্রিকের একমাত্র ছেলে ড্যাগি। এই ঘটনার প্রায় তিন সপ্তাহ কেটে গেলে প্যাট্রিক হাসপাতালে চোখ খোলে। ডাক্তার জানায় তার শরীরে ছয়টি গুলি লেগেছিল, তবে সে সৌভাগ্যবশত বেঁচে গেছে। তবে তার বেঁচে থাকাটা ছিল জীবন্ত লাশের মতো। তার স্ত্রী ছেলের মৃত্যুর জন্য তাকেই দায়ী করে ডিভোর্স দিয়ে চলে যায়। আর সেই দিন থেকেই প্যাট্রিকের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এরপর সে এজেন্ট কিং নামের একটা লোকের কাছ থেকে শহরের সমস্ত অপরাধীর একটা লিস্ট নেয়। এরপর সে নিজের গ্যাংয়ের লোকদেরকে নির্দেশ দেয় তার ছেলের খুনিদের খুঁজে বের করতে। সে একের পর এক গুন্ডাদের ধরে ধোলাই করতে শুরু করে, কিন্তু কেউ সেই ডাকাত দলের খোঁজ তাকে দিতে পারে না। তবে সে এক পর্যায়ে একজনকে মেরে জ্যাকসন ব্রাদার্স নামের একটা টিমের খবর জানতে পারে, যারা অনেক বড় বড় ডাকাতি করে থাকে। মুহূর্তেই সে ওই গ্রুপটাকে খুঁজে বের করে এবং পারফেক্ট একটা টার্গেট করে জ্যাকসন গ্রুপের কিছু চামচাদের উপরে পাঠিয়ে দেয়। সেখান থেকেই প্যাট্রিক জানতে পারে হয়তো ফটিকো কোম্পানির কোনো ওয়ার্কার এই ডাকাতির সঙ্গে জড়িত আছে, আর সেই কিলারকে খুঁজে বের করার একমাত্র উপায় হলো ফটিকো কোম্পানির ভেতরে প্রবেশ করা। এই জন্য সে তার সমস্ত ক্রিমিনাল রেকর্ড মুছে ফেলে এইচ নামে একটা নতুন পরিচয় তৈরি করে এবং ফটিকো কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসেবে যোগ দেয়। আর এর পরের গল্প তো আপনাদের সকলেরই জানা। আর অন্যদিকে আমরা জ্যাকসন ব্রাদার্স গ্যাংয়ের বাকি লোকদেরকে দেখি, যারা পূর্বে মিলিটারি ছিল, কিন্তু বর্তমানে তারা গোপন কিছু কারণে অবসর নিয়ে এই ডাকাতির কাজ শুরু করেছে। আর এই দলেই ছিল জেইন নামের সেই ব্যক্তি, যে প্যাট্রিকের ছেলে ডাগিকে খুন করেছে, আর তারই মুখ প্যাট্রিক দেখে ফেলেছিল। জ্যাকসন ব্রাদার্স আবারও ব্ল্যাক ফ্রাইডেতে ফটিকো কোম্পানির হেডকোয়ার্টারে ডাকাতি করার সিদ্ধান্ত নেয়, যেখানে প্রায় একশো ষাট মিলিয়ন ডলার জমা থাকবে। আর এই পরিকল্পনায় তাদেরকে সাহায্য করে ফটিকোর ভেতরের লোক, সে আর কেউ নয়, স্বয়ং বুলেট। একদিন তারা যখন টাকা ডেলিভারি করছিল, বুলেট এইচকেও তাদের সঙ্গে যোগ দিতে বলে, কারণ সে তখনও এইচ এর আসল পরিচয় জানতো না। এইচ তখন সুযোগটি কাজে লাগায় এবং তাদের অফারে রাজি হয়ে যায়, কারণ সে এতদিন এই মুহূর্তেরই অপেক্ষায় ছিল। ব্ল্যাক ফ্রাইডের দিন বুলেট এইচকে নিয়ে তাদের মানি ট্রাকটি জ্যাকসনের আস্তানায় নিয়ে যায়, যেখানে ডাকাতরা আগে থেকেই লুকিয়েছিল। এরপর তারা ট্রাকটি নিয়ে ফর্টিকোর ভেতরে প্রবেশ করে আর মুহূর্তের মধ্যেই জ্যাকসনের সমস্ত সোলজাররা পুরো কোম্পানিটাকে ঘিরে ফেলে। সেই সোলজারদের পরনে ছিল অত্যাধুনিক বুলেট প্রুফ জ্যাকেট আর হাতে ছিল ভয়ঙ্কর সকল অস্ত্র। কিন্তু সেই কোম্পানির একজন কর্মী সুযোগ বুঝে ইমার্জেন্সি অ্যালার্ম চালু করে দেয়। সাইলেনের তীব্র শব্দে কেঁপে উঠল চারদিক, আর সেই খবর মুহূর্তেই পৌঁছে গেল পুলিশের কানে। সিকিউরিটি গার্ডরা মুহূর্তেই সোলজারদের মারতে শুরু করে, কিন্তু এতে তেমন কোনো কাজ হয় না, কারণ জ্যাকসনের প্রত্যেকটা সোলজারের পরনে ছিল খুবই হাই কোয়ালিটি অত্যাধুনিক বুলেট প্রুফ জ্যাকেট। তখন উল্টো তারা তাণ্ডব চালিয়ে সিকিউরিটি গার্ডদের একের পর এক মারতে শুরু করে। অন্যদিকে একটা সোলজার আটকে রেখেছিল প্যাট্রিককে। প্যাট্রিক সেই সোলজারকে ধোলাই করে তার পোশাকটি নিজেই পরে নেয়। এদিকে বুলেট তার আসল রূপ প্রকাশ করে। সে নিজের দলেরই সদস্য ডানা এবং ডিপকে গুলি করে মেরে ফেলে। একটু পরে আমরা সেই সোলজারদের দলে জেন্স, বুলেট আর জ্যাকসনই বেঁচে আছে। তবে জ্যাকসনের শরীরে গুলি লেগে সে আহত হয়ে যায়। ইতিমধ্যে পুলিশ সেখানে চলে আসে। এই জন্য জেন্স আহত জ্যাকসন এবং বুলেটকে নিয়ে একটা ট্রাকে করে পুলিশের ব্যারিকেড ভেঙে টাকা ভর্তি ট্রাক নিয়ে পালাতে থাকে তাদের আস্তানার দিকে যাওয়ার জন্য। সেখানে আগে থেকেই তৈরি ছিল একটা গোপন সুড়ঙ্গ। সেখানে পৌঁছানোর পর জ্যাকসন বুঝতে পারে জেন সমস্ত টাকা একাই আত্মসাৎ করার জন্য তাদের দুজনকেই মেরে ফেলবে। এই জন্য আগেই জ্যাকসন জেনকে মারার জন্য বন্দুক টার্গেট করে, কিন্তু জেন ছিল আরো এক ধাপ এগিয়ে। জ্যাকসনের উদ্দেশ্য বোঝার সাথে সাথে সে এক ঝটকায় জ্যাকসনের গলা কেটে তাকে উপরে পাঠিয়ে দেয়। এরপর জেন এবং বুলেট সুড়ঙ্গের শেষ প্রান্তে চলে যায়। সেখানে আগে থেকেই প্রস্তুত রাখা ছিল একটা গাড়ি। এরপর দুজন মিলে টাকার ব্যাগগুলো গাড়ির ডিকিতে ভরতে শুরু করে, কিন্তু লোভ এবং বিশ্বাসঘাতকতা করার এই খেলায় কেউই বিশ্বাসযোগ্য ছিল না। গাড়িতে টাকা রাখা শেষ হওয়া মাত্রই বুলেট বন্দুক বের করলো জেনকে মারার জন্য, কিন্তু এর আগেই জিন হেডশট দিয়ে বুলেটকে নকডাউন করে দেয়। এরপর জিন পুলিশের চোখে ধোকা দিয়ে সমস্ত টাকা একাই নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হলে জিন তার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে গোসল সেরে ড্রিঙ্কস উপভোগ করছে। ঠিক তখনই সেই লুট করা টাকার ব্যাগের ভেতর থেকে বেজে উঠল একটি মোবাইল ফোন। আসলে এই ফোনটি প্যাট্রিক ইচ্ছে করেই টাকার ব্যাগের মধ্যে লুকিয়ে রেখেছিল শুধু জেনের লোকেশন ট্র্যাক করার জন্য। জেন ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো পাগলা প্যাট্রিকের কণ্ঠস্বর। প্যাট্রিক তখন জানায়, আমি তোমার বেডরুমেই বসে আছি। এখন জেন ও প্যাট্রিক মুখোমুখি। সে শান্ত গলায় বলতে শুরু করে, মনে আছে পাঁচ মাস আগে ডাকাতির সময় যে ছেলেটাকে তুমি মেরেছিলে সেইটা আমারই ছেলে ছিল। প্যাট্রিক তখন তার ছেলের পোস্টমর্টম রিপোর্টটা জেনের দিকে এগিয়ে দেয়। সেখানে লেখা ছিল তার ফুসফুস, লিভার এবং হৃৎপিণ্ডে গুলি লাগার কারণে সে মারা গিয়েছিল।
এইসব দেখে জেন ভয়ে কাঁপতে শুরু করে। প্যাট্রিক বলে, তুমি যেহেতু আমার ছেলেকে এত নির্মমভাবে মেরেছো, ঠিক একইভাবে আমিও তোমাকে মারবো। কিছু বুঝে ওঠার আগেই প্যাট্রিকের বুলেট জেনের সেই জায়গা বরাবর হিট করে যেই জায়গাগুলিতে জেন প্যাট্রিকের ছেলেকে গুলি করেছিল। কিছুক্ষণ পরে জেন যন্ত্রণায় তরপাতে তরপাতে সেখানেই মারা যায়। ছেলে হত্যার প্রতিশোধ সম্পূর্ণ করে পাগলা প্যাট্রিক এজেন্ট কিং এর সঙ্গে দেখা করে। সে তার হাতে টাকার একটা ব্যাগ তুলে দিয়ে বলে তার পরিচয় এবং এই ঘটনার সঙ্গে জড়িত প্রমাণ সম্পূর্ণ মুছে ফেলতে। সেখানে আগে থেকেই প্যাট্রিককে নেওয়ার জন্য একটা গাড়ি অপেক্ষা করছিল। প্যাট্রিক সেই গাড়িতে উঠে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। আর এভাবেই শেষ হলো পাগলা প্যাট্রিকের কিলিং মিশন। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। মুভিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।